উড়িষ্যা ভাষাও বুঝি খাওন্তি করন্তি যাওন্তি কিন্তু ঝগড়া না করন্তি হিন্দিও বলতে পারি ভালো না বললেও মোটামুটি কাজ চালিয়ে যাওয়ার মতো মানুষের সবচেয়ে বড় পরিচয় তার পদবী নয় তার ধর্ম নয় তার মনুষ্যত্ব সে একটা মানবিক প্রাণ নিউটাউনের সরকারি অনুষ্ঠান থেকে বৃহস্পতিবার পাঁচটি প্রকল্পের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী সেখানেই বক্তৃতার সময় সব ভাষার প্রতি তার সম্মানের কথা তুলে ধরেন তিনি একই সঙ্গে তিনি বলেন একটি নোটিফিকেশন করে বলছে বাংলা ভাষায় কথা বললেই তাদের রিপোর্ট করে দাও কেন ওরা জানে না বাংলা ভাষায় কথা বলা লোকের সংখ্যা সারা এশিয়ায় দ্বিতীয় আর সারা পৃথিবীতে পঞ্চম মুখ্যমন্ত্রী স্পষ্ট করে দেন ভারতের যে কোনো নাগরিক দেশের যে কোনো জায়গায় যেতে পারেন কিন্তু বিভিন্ন রাজ্যে বাংলায় কথা বললে যে বলে দাগিয়ে দেওয়া হচ্ছে সে কথাও বক্তৃতায় মমতা বন্দ্যোপাধ্যায় এই বছরে যা কাজ হয়েছে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আমি গর্বিত বাংলার মানুষের জন্য এবং আমি মানুষে মানুষে ভেদাভেদ করি না মানুষের সবচেয়ে বড় পরিচয় তার পদবি নয় তার ধর্ম নয় তার মনুষ্যত্ব সে একটা মানবিক প্রাণ আমি আমার পদবি লিখি না ফাইলে তার কারণ আমি মনে করি আমার পদবি হচ্ছে আমার মনুষ্যত্ব আমার মানবিক প্রাণ এ প্রাণ যেন দানবিক না হয় সব মানুষেরই একটা ধর্ম থাকবে একটা পদবি থাকবে একটা কাস্ট থাকবে সবাই সবার মতো পালন করুন আমি সব ভাষাকে সম্মান করি কিন্তু বলতে পারেন আজকে একটা নোটিফিকেশান করে বলছে বাংলা ভাষায় কথা বললেই তাদের ডিপোর্ট করে দাও ডিপোর্টেশন কেন ওরা জানে না বাংলা ভাষায় কথা বলার সংখ্যাটা সারা এশিয়ায় দ্বিতীয় আর সারা পৃথিবীতে পঞ্চম আমি গুজরাটিও জানি মারাঠিও বলতে পারি পাঞ্জাবিও বলতে পারি আসামিজও বলতে পারি তার কারণ যত ভাষা শিখি তত ভালো উর্দুও বুঝতে পারি হিন্দিও বলতে পারি ভালো না বললেও মোটামুটি কাজ চালিয়ে যাওয়ার মতো পড়তেও পারি সংস্কৃতও পড়তে পারি কারণ আমাদের সময় ক্লাস এইট পর্যন্ত সংস্কৃত পড়ানো হতো নর নর নড়া আমরা বলতাম বেঞ্চির ওপর দাঁড়া কি করে ভুলব আমরা হিন্দিও পড়েছি ক্লাস এইট পর্যন্ত সুতরাং আমরা লেখাও জানি পড়তেও জানি আসামিষ ভাষা বাংলায় কোনো পার্থক্য নেই একটুই আমরা বলি আমি বাংলা ভাষা বুঝি ওরা বলে ময় অহমিয়া বই পাই এইটুকু তফাৎ নাগাল্যান্ডের ভাষা দেখবেন মিক্সড আসামি মিক্সড বেঙ্গলি মিক্সড হিন্দি আমি আপনাদের এখানে এসে খুব খুশি হয়েছি এটা কি বলবে মই আপন লকর আইয়া বড় খুশ পাইয়াছি এই টাইপের উড়িষ্যা ভাষাও বুঝি খাওয়ন্তী করন্তি যাওন্তি কিন্তু ঝগড়া না করন্তি আমাদের লোকেদের উপর অত্যাচার না করন্ত এটা তো আমি বারবার সবাইকে বলবো আমার এখানে যাদের নিয়ে যাওয়া হয় মজদুর তারা স্কিল মজদুর তারা না থাকলে তাদের কাজ হবে না বলে নিয়ে যায় দয়া করে নয় আর আমাদের এখানেও জেনে রাখুন আমি একবার নয় বারবার বলবো দেড় কোটি বাইরের স্টেটের লোক এখানে কাজ করে আমরা খুশি যারা কাজ করে ইন্ডিয়াতে যে যেখানে ইচ্ছে যেতে পারে সে ইন্ডিয়ান সিটিজেন যাকেই পাচ্ছে বাংলা ভাষায় কথা বলেই বলে দিচ্ছে বাংলাদেশি আর রোহিঙ্গা এলো রোহিঙ্গা রোহিঙ্গা তো মায়ানমার ওরা বাংলাটা জানলো কোথেকে যারা বলছেন তারা একবার বুঝবেন না আর বাংলাদেশে সেই লাস্ট চ্যাপ্টার নাইনটিন সেভেন্টি মার্চ যখন ইন্দিরা মুজিব চুক্তি হয়েছিল যারা রিফিউজির এসেছিল উদ্বাস্তু হয়ে সব কিছু হারিয়ে আমাদের দেশে ফিরে এসেছিল তারা তো ইন্ডিয়ান সিটিজেন ভেরি মাচ। এখন আসতে পারে না এখন আসতে না পারলেও আমাদের অতিথি তো কয়েকজনকে রেখেছে ভারত সরকার আমি কি না বলেছি তার কারণ পলিটিক্যাল রিজন আছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার আদার রিজন আছে পার্শ্ববর্তী কান্ট্রি বিপদে পড়েছে কই আমরা তো কখনো বলি না তাহলে আপনারা কেন বলবেন বাংলায় কথা বললেই বাংলাদেশি হয়ে গেল আরে যারা বাংলাদেশে আগে জন্মেছিল তখন ইউনাইটেড ইন্ডিয়া ছিল ভালো করে বুঝুন তাদের অভ্যাসটা রয়ে গেছে কথা বলার বাট আর নট বাংলাদেশি ভেরি মাছ আর ইন্ডিয়ান ধরুন এক একটা জেলায় এক এক রকম ল্যাঙ্গুয়েজ আছে আমি আপনাদের বলি আমার গ্রাম ওখানকার ল্যাঙ্গুয়েজ হচ্ছে যেমন আমরা বলি কোথায় গেছিলি কলকাতায় ওরা বলে কোথায় গেছিলি বটে একটা টান আছে বর্ধমানের একটা টান আছে বীরভূম মুর্শিদাবাদের একটা টান আছে হাসনাবাদ টাকির একটা টান আছে মুর্শিদাবাদ মালদাই বলুন উত্তর দিনাজপুর বলুন এদেরও একটা টান আছে রাজবংশী ভাষা আমি বুঝি রাজবংশী ভাষাও ওদের একটা টান আছে আমি মতুয়া বুঝি আজকে সবার উপর অত্যাচার হচ্ছে কেন বলবে সতেরো লক্ষ লোকের নাম বাদ দিয়ে দাও কে তুমি হরিদাস কে তোমরা কোন মানুষ ভোট দিতে পারবে কি না পারবে যে ইন্ডিয়ান সিটিজেন সেই ভোট দেবে যারা বাংলায় বাস করে বাংলার নাগরিক কেন তুমি তার নাম কাটবে से कौन को कौन, कौन, कौन स्टेट तुम्हार देखा दरकार नहीं वेरी मच भोटार्स ऑफ बेंगल क्यों बोल सतर लाख रोहिंगा बता दीजिए पता दीजिए पत्ता पत्ता मैं ठिकाना गिव मी द एड्रेस एंड प्लीज स्पीक आउट वेयर दे आर রাজনীতি করতে গেলে না প্রথমে আপনার মনটাকে ঠিক করতে হবে গভর্নমেন্ট চালাতে গেলেও মনে রাখবেন রাজনৈতিক লোকেরাই গভর্নমেন্ট চালায় ইফ পলিটিক্যালি দে আর নট সাউন্ড দে ক্যানট গো ফর গুড গভর্নেন্স এবং গভর্নমেন্ট চালাতে গেলে মাথাটাকে নার্চার করতে হবে মগধে মরুভূমি হলে হবে না বিউরো রিপোর্ট এন বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না